তেতো শুক্তো তো অনেক খেয়েছেন, একবার ঝিঙের এই মিষ্টি শুক্তোটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। খুব সাদামাটা সিম্পল একটা রান্না, অল্প একটু মশলা দিয়ে তৈরি হয়ে যাবে, সম্পূর্ণ নিরামিষ। গরম ভাতে প্রথম পাতে ঝিঙের এই মিষ্টি শুক্তো খেতে কিন্তু খুব ভালো লাগবে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। খুব অল্প মশলা দিয়ে এই ঝিঙের মিষ্টি শুক্তোটা তৈরি হয়ে যায়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হলে তো আমি একটু সর্ষের তেল দিয়েছি। রান্নাটা একটু সর্ষের তেলে দিয়ে করলেই ভালো হবে খেতে। সর্ষের তেলের মধ্যে আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি, আপনার কাছে যে বড়ি থাকবে আপনি সেটাই দিতে পারেন। বড়িগুলো ভেজে তুলে নিলাম। তার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে আমি এখানে যেহেতু ঝিঙে শুক্তো, ঝিঙে একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে একটু পটলও লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিটের মতো এটা একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নাই। লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে তুলে নিয়েছি। ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে, অল্প অল্পই সর্ষের তেল আমি দিয়েছি। একটু কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলো আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি নিয়ে নেবেন, আমি এখানে আমার প্রয়োজন মতো নিয়েছি। কাঁচকলা একটু ভেজে তুলে নিলাম। কাঁচকলা তুলে নেওয়ার পর এরপর বেগুন দিয়ে দিলাম। বেগুনও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তুলে নিলাম, ভেজে ভেজে তুলে নেব। তবে আপনারা চাইলে সমস্ত সবজিগুলো একসঙ্গেও ভেজে নিতে পারেন, আমি এগুলো আলাদা আলাদা করে ভাজলাম। আর আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সবজি দিতে পারেন। তবে শুক্তোতে একটু বেগুন একটু কাঁচকলা থাকলে ভালো লাগে। আর যেহেতু ঝিঙে শুক্তো, ঝিঙেটা তো অবশ্যই থাকবে। বেগুনগুলো ভেজে নিয়ে আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি আলু দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে একটু হাইপ করে একটু পয়েন্ট দিও প্লিজ। আলুগুলো ভেজে তুলে নেব। সর্ষের তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে অল্প একটু, এতে আমি একটু রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি শুকনো লঙ্কা একটু টুকরো করে রেখেছি দিলাম, আর সঙ্গে একটু হিং দিলাম। সুন্দর ভাজা ভাজা গন্ধ বের হবে। লো ফ্লেমে কিন্তু করা আছে গ্যাসটা। যতক্ষণ ভাজা ভাজা গন্ধ বের হবে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে আদা নিয়েছি, 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। খুব অল্প হালকা মশলা আছে।
আদা তেলে দিলে একটু ছিটকায়, ছিটে ছিটে আসে, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে আর আদাটা ছিটকে ছিটকে আসবে না তেলে দেওয়ার পরেও। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে রাঁধুনি সুন্দর একটা গন্ধ বের হয়, রাঁধুনি শুকনো লঙ্কা হিঙের একটা গন্ধ বেরোলে এই মশলাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটু কষিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসবে। সে অবস্থা কষানোর পরে আমি এখানে একটু যে মশলাগুলো সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো এটা কষিয়ে নেব। যত ভালো কষানো হবে সবজিটা খেতেও ভালো হবে। আলাদা করে আমি হলুদ দিইনি, কাঁচকলা আর বেগুনটার যে হলুদ মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই হলুদই আছে। আমি একটা ছোট্ট মিক্সি জারের মধ্যে হাফ চামচ সর্ষে আর হাফ চামচের থেকে একটু বেশি পোস্ত নিয়েছি, দিয়ে একটু শুকনো এটা গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করার পরে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন, তবে এটা একটু মিষ্টি মিষ্টিই হয় খেতে। 2 চামচ আমি এখানে নারকোল দিলাম, নারকোল গুঁড়ো 2 চামচের মতো দিয়েছি। দিয়ে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই লঙ্কাটায় ঝাল নাই, শুধু একটা ফ্লেভার আসবে, কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে, তার জন্য আমি দিয়েছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তারপরে সর্ষে পোস্ত আর নারকোলের যে পেস্টটা বানিয়েছি ওটা এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার পর আর খুব বেশি কষাবো না, কারণ সর্ষের ঝাঁঝটা আর পোস্তর যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। নারকোলের একটা ক্রিমি টেক্সচার থাকে, খুব বেশি কষালে সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এটা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে মিক্সির জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুধ আমি আগের থেকে জাল দিয়ে গরম করে এটা রুম টেম্পারেচারে রাখা ছিল, দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে দুধটা স্কিপ করতে পারেন, জল দিয়েও করতে পারেন, বা আর্ধেক দুধ আর্ধেক জল দিয়েও করতে পারেন, তবে পুরোটা দুধ দিয়ে করলে খেতে খুব ভালো লাগবে। আমি এখানে পুরোটা দুধ দিলাম। দুধ প্রয়োজন মতো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি এখানে বড়ি যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম। আর মিষ্টি শুক্তো যেহেতু একটু চিনি দিলাম, নিরামিষ রান্না একটু মিষ্টি ভালোও লাগে। খুব বেশি মিষ্টি দিইনি, অল্প একটু মিষ্টি দিয়েছি। ভালো করে নাড়িয়ে এটা ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম করে নেব। দেখুন এরকম হয়ে আছে, ঢাকা দিয়ে দেব। 1 থেকে 2 মিনিটের মধ্যে রাখলেই এটা হয়ে যাবে। সবজিগুলো আগে ভাজাই ছিল, বড়িগুলো সুন্দর ফুলে গেছে দেখুন।
একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর শেষে অল্প একটু ঘি দিয়ে দিলাম। 2 চামচের মতো ঘি দিয়েছি। আর সঙ্গে এখানে ধনে জিরে শুকনো লঙ্কা, এটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি নেড়ে নিয়ে গুঁড়ো করে রেখেছি, ওটা অল্প একটু দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন বড়িগুলো একদম সুন্দর গোটা গোটা আছে, ফুলে গেছে, কতটা মানে গ্রেভি অ্যাবজর্ব করেছে। আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সুন্দর মাখা মাখা হয়ে আছে। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দেব। এরকম হয়েছে দেখুন, খুব ভালো লাগে। আপনারা চাইলে আরও ঝোলঝোলও করতে পারেন, আমি একটু মাখা মাখা করেছি। গরম ভাতে প্রথম পাতে ঝিঙের এই মিষ্টি শুক্তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তেতো শুক্তো অনেক বানিয়েছেন, একবার ঝিঙের এই মিষ্টি শুক্তো বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আমি ওপর থেকে একটু নারকোল কুড়ো আর বড়ি যেটা ভেজে রেখেছিলাম অল্প একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস দিয়ে ওপরে দিয়ে সাজিয়ে নিতে পারেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব সিম্পল সাদা মাটা নিরামিষ একটা রান্না, ঝিঙের মিষ্টি শুক্তো গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে।